খাদ্য দপ্তর রিগাল মেট্রোলজি যৌথভাবে মহারাজগঞ্জ বাজারে অভিযান উপস্থিত ছিলেন সদর ডিসিএম সহ খাদ্য দপ্তর আধিকারিকরা সদর এনফোর্সমেন্ট টিমের পক্ষ থেকে আমরা মার্কেট এনফোর্সমেন্ট এসেছি আমরা বর্তমানে মহারণগঞ্জ বাজারে আছি এসে আমরা প্রথম থেকে আমরা ফার্স্ট পার্টি যারা বিক্রি করছেন আর পেঁয়াজ আমরা ওটা দেখছি এর মধ্যে আমরা একটা দোকান পেয়েছি রামু ভুইয়া ওনার দোকানে প্রপার ওনার মেমো দেখাতে পারেননি যে যেটা কিনে এনেছেন তো এই মেমো দেখাতে না পারাতে আমরা ওনার দোকানটা আপাতত বন্ধ রাখার কথা বলেছি তাছাড়া আমরা অন্যান্য দোকানও দেখছি ম্যাক্সিমাম ঠিক আছে এখানে আমরা একটা দোকানে এসেছি আমাদের গোবিন্দ বলে এই দোকানের মালিক উনি আমাদেরকে প্রপার সেল মে আছে উনি যেটা বিক্রি করছেন সেল ম্যাম ওটা প্রপারলি আমাদেরকে দেখাতে পারেনি আমরা সেই সেল মেমো আমরা মেমো বইটা আমরা সিজ করে নিয়েছি আর আমাদের এই সদর এনফোর্সমেন্টের যে অভিযান এটা আগামী দিনেও চলতে থাকবে এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এইচডিসি কোর্ট সদরের আমাদের ইন্সপেক্টর আছেন চিফ ইন্সপেক্টর আছেন আছেন আমাদের সাথে লিগাল মেট্রোলজি এক অফিসার ফুড সেফটি অফিসার এবং সম্পূর্ণ এই টিম প্রতিনিয়তভাবেই সেল অফিসার আমাদের মধ্যে আছে আর এই টিম প্রতিনিয়তভাবেই বাজারে ইন্টারভেনশন করবে যাতে মূল্যটা ঠিকঠাকভাবে আমরা প্রতিরোধ করতে পারছি যাতে অন্য মানে কোনো ধরনের অস্বাভাবিক মূল্য না বোঝে কেন বৃদ্ধি কিছু কি বোঝা গেছে এবং বৃদ্ধিটা কেন হচ্ছে বৃদ্ধি ওনারা যেটা দেখিয়েছেন আমাদেরকে মেমো এটাতে আমরা এরকম কোনো অসঙ্গতি পাইনি তো এখন অব্দি তো যা আমরা ঠিকই আছে আমরা আরও মার্কেটে যাচ্ছি আমরা বিক্রেতারা কি একদম রিটেল লেভেলে কীভাবে বিক্রি হচ্ছে সেটা আমরা চেক করে হঠাৎ করে পঞ্চাশ টাকা হয়ে গেছে কি কিলো এই ব্যাপারে এই বর্ষার সিজন চলছে তো ওনাদের এটা এক্সকিউজ আছে যে বর্ষা সিজনে টাড়ি আসতে দেরি হচ্ছে এবং এই ধরনের ব্যাপার কিছু আছে এখন আবার মাকে নর্মাল বাকি স্যার আপনি পুরুষটা আমি দেবব্রত রায় ডেপুটি কালেক্টার ফলে থ্যাংক